আম্মা বা'দু ফাহাযা মুখতাসারুন মাদবুতুন ফিন নাহwi জামাআতু ফীহি মুহিম্মাতিন নাহwi আলা তারতিবিল কাফিয়াতি মুবাওয়াবান ওয়া মুফাসসালান বিইবারাতিন ওয়াদিহাতিন মাআ ইরাদিল আমসিলাতি ফি জামি'i মাসাইলিহা মিন গায়রি তাআররুদিন লিল আদিল্লাতি ওয়াল ইলালি লিআল্লা ইউশাউবিশা যিহনাল মুবতাদি আন ফাহমিল মাসাইলি ওয়া সাম্মাইতুহু বিহিদায়াতিন নাহwi রাজাআন আন ইয়াহদিয়াল্লাহু তাআলা বিহি আত-তালিবিনা ওয়া রাত্তাবতুহু আলা মুকাদ্দামাতিন ওয়া সালাসাতি আকসামিন বিতাওফীকিল মালিকিল আজিজিল আল্লাম। আম্মাল মুকাদ্দামাতু ফাফিল মাবাদি আল্লাতী ইয়াজিবু তাকদীমুহা লিতাওয়াক্কুফিল মাসাইলি আলাইহা ওয়া ফীহা ফুসুলুন সালাসাতুন। আম্মা বা'দ, অতঃপর ফাহাযা মুখতাসারুন, এটি একটি সংক্ষিপ্ত কিতাব, এই কিতাবটি একটি সংক্ষিপ্ত কিতাব। মাদবুতুন, এটি লিখিত, ফিন নাহwi, নাহু বিষয়ে, জামাআতু ফিহি, আমি তাতে একত্রিত করেছি, মুহিম্মাতিন নাহwi, নাহুর গুরুত্বপূর্ণ বিষয়সমূহ, আলা তারতিবিল কাফিয়াতি, কাফিয়া কিতাবের ধারাবাহিকতায়, মুবাওয়াবান ও মুফাসসালান, বাব বাব করে এবং ফসল ফসল করে কাফিয়া কিতাবের ধারাবাহিকতায় এর মধ্যে নাহুর গুরুত্বপূর্ণ বিষয়গুলো একত্রিত করেছে।
একত্রিত করেছি।
নাহুর মধ্যে একটা প্রসিদ্ধ কিতাবের নাম হলো কাফিয়া।
কাফিয়া।
কাফিয়া কিতাবের ধারাবাহিকতায় আলোচনাগুলো উল্লেখ করছে, তবে সব কিন্তু কাফিয়া কিতাবের ধারাবাহিকতায় হয় নাই।
জি।
মূল মূল বিষয়গুলো কাফিয়া কিতাবের ধারাবাহিকতায়,
ধারাবাহিকতায়
ধারাবাহিকতা হয়েছে।
কিন্তু সব বিষয়গুলো কাফিয়া কিতাবের ধারাবাহিকতায়
হয় নাই,
হয় নাই।
হয় নাই। এজন্য তুমি সব ক্ষেত্রে কাফিয়া কিতাবের হুবহু অনুসরণ পাবা না। তখন এরকম প্রশ্ন করা যাবে না যে উনি তো বলছিলেন, মোসান্নেফ তো বলছেন যে কাফিয়া কিতাবের ধারাবাহিকতা, এখন ধারাবাহিকতা নাই কেন? উদ্দেশ্য হলো মূল মূল বিষয়ে কাফিয়া কিতাবের ধারাবাহিকতায় তিনি আলোচনাগুলো উল্লেখ করছেন, কিন্তু সব বিষয়ে কাফিয়া কিতাবের ধারাবাহিকতা রক্ষা করেন নাই।
ধারাবাহিকতা ঠিক রেখেছে, করেন নাই।
করেন নাই।
বিবারতিন ওয়াদিহাতিন, স্পষ্ট সুস্পষ্ট ইবারতের মাধ্যমে উল্লেখ করছি। মা ইরাদিল আমসিলাতি, উদাহরণ উল্লেখ করার সাথে, ফি জামিই মাসাইলিহা, তার সকল মাসালায় সকল কাওয়ায়েদে উদাহরণ উল্লেখ করছি।
জি।
মিন গায়রি তাআররুদিন, পিছে পড়া ব্যতীত, লিল আদিল্লাতি ওয়াল ইলালি, দলিল আদিল্লা এবং কারণ বর্ণনার, দলিল আদিল্লা বা কারণ বর্ণনা করার পিছে পড়া ব্যতীত এগুলো বর্ণনা করি নাই।
কেন বর্ণনা করে নাই? দলিল আদিল্লা কারণ, অর্থাৎ এই কাওয়ায়েদটা এবার এরকম কেন হলো, অন্যরকম হলো না কেন, এরকম হবে এটার দলিল কি, এর কারণ কি, এরকম দলিল আদিল্লা কারণ এগুলো বর্ণনা করি নাই। যেই কারণগুলো, যেই দলিল আদিল্লা কারণ এগুলো কাফি কিতাবে বর্ণনা করছে, শারে জামিতে বর্ণনা করছে, জামিউল গমিতে বর্ণনা করছে, এরকম নাহুর যে সমস্ত কিতাব আছে প্রসিদ্ধ কিতাব মাফসাল সহ এই সমস্ত কিতাবগুলোতে যেই কারণ এবং দলিল বর্ণনা করছে সেগুলো তিনি এই কিতাবে বর্ণনা করেন নাই।
করি নাই, করেন নাই।
কারণ কি? লি আল্লাহ ইউশাউয়িশা, যাতে করে বিক্রিয়ে না যায়, বিরক্ত হয়ে না যায় জেহেনাল মুক্তাদি, প্রাথমিক শিক্ষার্থীদের জেহেন,
জেহেন মস্তিষ্ক
আন ফাহমি মাসাইলি, মাসালা সমূহ বোঝা থেকে, কাওয়ায়েদ সমূহ বোঝা থেকে যেন প্রাথমিক শিক্ষার্থীদের জেহেন বিক্রিয়ে না যায়, বিরক্ত হয়ে না যায়, এই জন্য আমি দলিল আদিল্লা কারণ এগুলো বর্ণনা করি নাই। প্রাথমিকভাবে যাতে করে শিক্ষার্থীরা, ছাত্ররা, তোমরা যাতে করে আগে নাহর কাওয়ায়েদগুলো শিখতে পারো, ওই কারণ, ইখতিলাফ, দলিল এগুলো উল্লেখ করতে গেলে মূল যে মাসালা, মূল যে কারণ, মূল যে কাওয়ায়েদ এগুলোই শেখা হবে না, তখন তোমাদের কাছে কঠিন লাগবে, যেন কঠিন মনে না হয়। এই জন্য সহজভাবে তিনি শুধুমাত্র মাসালাগুলো উদাহরণ সহ উল্লেখ করছেন, কাওয়ায়েদগুলো উদাহরণ দিয়ে উল্লেখ করে দিয়েছেন, দলিল আদিল্লা কারণগুলো উল্লেখ করেন নাই। ওয়াসাম্মাইতুহু বিহিদায়াতিন নাহবি, আর আমি এই কিতাবের নামকরণ করছি হেদায়াতুন নাহু নামে। সাম্মাইতুহু, সাম্মা ইউসাম্মি,
নামকরণ ইউসাম্মি বাবে তাফাইল
সাম্মা ইউসাম্মি ভাবে তাফিল থেকে, তো সাম্মা সাম্মাইয়া সাম্মায়ু সাম্মায়াত সাম্মায়াতা সাম্মায়াইনা সাম্মাইনা।
সাম্মা you সাম্মাইনা
তো এভাবে করে পুরা বহস কর দাও। সাম্মাইতা সাম্মাইতুমা সাম্মাইতা সাম্মাইতুমা
সাম্মাইতু সাম্মাইতি সাম্মাইতুমা সাম্মাইতুমা সাম্মাইতুন্না সাম্মাইতু সাম্মাইনা।
সাম্মাইতু কোন সিগা?
ওয়াহিদ মুতাকাল্লিম
তো এর অর্থ হলো নামকরণ করা। তো সাম্মাইতুহু, আমি এই কিতাবের নামকরণ করছি বি হেদায়াতুন নাহবি, হেদায়াতুন নাহু নামে।
করেছি
কিতাবের নাম কি?
হেদায়েতুন নাহু নামে।
হেদায়াতুন নাহু নামে নামকরণ করছি। তো এই নামে নামকরণ কেন করছি? কারণ বর্ণনা করতেছে কেন এই এই নামে নামকরণ করছি। উদ্দেশ্য হলো রজাআন, এই আশায়। রজাআন অর্থ কি?
এই আশায়।
এটা এখানে অনেকটা উজ্জ্ব আবারত আছে, পূর্ণাঙ্গ আবারত আছে, যাই হোক সেটা আলোচনা করবো না এখন, যেহেতু এখন তা এগুলো তারকিব করবো না, এই জন্য সে আলোচনাগুলো এখন ভাঙতেছি না। স্বাভাবিক কোনো সাবলীল অনুবাদটা ধরো।
তা আমি এর নামকরণ করছি হেদায়েতুন নাহু নামে, রজাআন এই আশায়, আইয়াহদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাব্বুল আলামিন যেন সঠিক পথ প্রদর্শন করেন, বিহি এই কিতাবের মাধ্যমে, তলেবিনা ছাত্রদেরকে, আল্লাহ যেন ছাত্রদেরকে এই কিতাবের মাধ্যমে
হেদায়েত দান
সঠিক পথ দেখায়।
সঠিক পথ প্রদর্শন করেন নাহু বিষয়ে।
করে।
জি।
এই জন্য হেদায়েতুন নাহু নামকরণ করছে। কারণ হেদায়েতুন শব্দের অর্থ কি? পথ প্রদর্শন করা, পথ দেখানো, সঠিক পথ প্রদর্শন করা।
পথ দেখানো, পথ প্রদর্শন করা করা
তাহলে হেদায়েতুন নাহু, নাহুর দিকে সঠিক পথ প্রদর্শন, যাতে করে আল্লাহ এই কিতাবের মাধ্যমে ছাত্রদেরকে নাহু বিষয়ে সঠিক পথ প্রদর্শন করেন, সঠিক দিক নির্দেশনা দান করেন। এজন্য আমি এই কিতাবের নামকরণ করছি কি নামে?
হেদায়েতুন নাহু নামে।
ও রত্তাবতুহু, এবং আমি এই কিতাবকে সাজিয়েছি, বিন্যস্ত করেছি, আলা মোকাদ্দামাতেন, একটা মোকাদ্দমায়। প্রথমে কি দিয়েছি? একটা
মুকদ্দামা
ও সালাসাতে আকসামিন, এবং তিনটা প্রকারে, তিনটা বিভাগে, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ। আল কিসমুল আউয়াল, আল কিসমুস সানি, আল কিসমুস সালেস, সামনেই দেখতে পারবেন। তো একটা মোকাদ্দমা এবং তিনটা বিভাগে আমি কিতাবকে সাজিয়েছি।
সাজিয়েছি
বিতাউফিকিল মালিকিল আজিজিল আল্লাম, বিতাউফিকি তৌফিকে শক্তিতে, আল মালিকিল আজিজিল আল্লাম মহাজ্ঞানী মহাপরাক্রমশালী মহারাজাদিরাজ আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিতে, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিকে এই কিতাবকে আমি একটি মোকাদ্দমা এবং তিনটি বিভাগে সাজিয়েছি।
সাজিয়েছি।
আম্মাল মোকাদ্দামাতু, অতঃপর মোকাদ্দমা, মোকাদ্দমার আলোচনা শুরু হয়ে গেছে।
জি।
এখন শুরুতেই মোকাদ্দমা, মোকাদ্দমায় তিনি কি আলোচনা করছেন, কেন মোকাদ্দমাটা শুরুতে আনছেন সেই কথা বলতেছে। আম্মাল মোকাদ্দমাতু, অতঃপর মোকাদ্দমা, ফাফিল মাবাদি, তার মধ্যে আলোচনা করা হয়েছে ওই সমস্ত প্রাথমিক বিষয়। মোকাদ্দমার মধ্যে আলোচনা করা হয়েছে
ওই সমস্ত প্রাথমিক বিষয়
আল্লাতি ইয়াজিবু তাকদিমুহা, যেগুলাকে পূর্বে আনা আবশ্যক, যেই বিষয়গুলোকে পূর্বে আনা,
আবশ্যক
আবশ্যক
পূর্বে আলোচনা করা, যেগুলো পূর্বে আলোচনা করা, পূর্বে উল্লেখ করা আবশ্যক।
আবশ্যক
কেন? লিতাওয়াক্কুফিল মাসাইলি আলাইহা, মাসআলা সমূহ, কাওয়ায়েদ সমূহ সেগুলোর উপর নির্ভর করার কারণে,
নির্ভর করার কারণে
কারণে
যেহেতু সেগুলোর উপর নির্ভর করবে পরবর্তী কাওয়ায়েদগুলো, অতএব এই মোকদ্দমা বুঝলে কাওয়ায়েদগুলো বুঝবে।
কাওয়ায়েদগুলো
অতএব কাওয়ায়েদ বুঝতে হলে আগে কী করতে হবে? মোকদ্দমাগুলো, মোকদ্দমার আলোচনাটা বুঝতে হবে, শিখতে হবে।
মুকদ্দমাগুলো বুঝতে হবে বুঝতে হবে
যেমন আপনি সূত্র আগে মুখস্থ করে, সূত্র মুখস্থ থাকলে তখন অঙ্কের সমাধান হয়ে যায়, সমাধান করা সহজ। সূত্র মুখস্থ না থাকলে অঙ্ক সমাধান হবে না। ঠিক তদ্রূপভাবে মোকদ্দমায় এরকম প্রাথমিক আলোচনাগুলো করছে যেগুলোর উপর নির্ভর করবে পরবর্তী আলোচনা,
আলোচনা মশালা।
এজন্য তিনি মোকদ্দমাকে শুরুতে আনছেন।
অফিহা ফুসুলুন সালাসাতুন, আর এই মুকাদ্দামার মধ্যে আবার তিনটা ফসল আছে। মুকাদ্দামার মধ্যে কয়টা ফসল?
তিনটা ফসল।
মুকাদ্দামায় তিনটা ফসলে তিনি আলোচনা করছেন। ফাসলুন, প্রথম ফসল শুরু হয়ে গেছে মুকাদ্দামার। মুকাদ্দামার প্রথম ফসল আলোচনা শুরু হয়েছে। মুকাদ্দামার প্রথম ফসলে ইলমে নাহুর পরিচয়, ইলমে নাহুর উদ্দেশ্য, ইলমে নাহুর আলোচ্য বিষয়, এগুলো আলোচনা করছেন। ফাসলুন পরিচ্ছেদ। আন-নাহু, প্রথমে নাহুর সংজ্ঞা দিয়েছেন। আমরা নাহুর শাব্দিক অর্থ নিয়ে আগেই কথা বলছিলাম।
জি।
এবং পারিভাষিক অর্থ নিয়েও কিছু কথা বলছিলাম শুরুতে।
জি।
তো মুসান্নিফ নাহুর সংজ্ঞা দিচ্ছেন, আন-নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমিস সালাসি মিন হাইসুল i'রাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মাআ বা'দিন। নাহু কাকে বলে? বলতেছেন আন-নাহু, নাহু হলো ইলমুন বিউসুলিন, এমন কতিপয় মূলনীতি জানার নাম। এমন কতিপয়
মূলনীতি জানার নাম।
ইউরাফু বিহা, যার মাধ্যমে জানা যাবে, আহওয়ালু আওয়াখিরিল কালিমিস সালাসি, তিন কালেমার শেষের অবস্থা।
অবস্থা।
কালেমা কয় প্রকার?
তিন প্রকার।
কি কি?
ইসম, ফিল, হরফ।
তো তিন কালেমার শেষের অবস্থা জানা যাবে মিন হাইসুল i'রাবি ওয়াল বিনা, মোরাব এবং মাবনি হওয়ার দিক থেকে।
জানা যাবে। দিক থেকে।
কারণ মোরাব মাবনি এসএম গুলো দুই প্রকার, মোরাব ফেলগুলো দুই প্রকার, মোরাব আর সকল হরফ কি মাবনি।
মাবনি, মাবনি, মাবনি।
তো এই মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমার শেষের অবস্থা জানা যাবে।
জানা যাবে।
কারণ শব্দের এরাবটা হয় কোন অক্ষরে?
শেষ অক্ষরে।
মহলুল এরাব কোনটা হয়?
শব্দের শেষ অক্ষর।
শব্দের শেষ অক্ষর। নাহুর ক্ষেত্রে শব্দের শেষ অক্ষরটি কি লক্ষণীয়?
লক্ষণীয়।
এরাবটা হয় শব্দের শেষ অক্ষর, এজন্য মহলুল এরাব হলো শব্দের শেষ অক্ষর।
শেষ অক্ষর।
এজন্য বলছে তিন কালেমার শেষের অবস্থা জানা যাবে।
জানা যাবে।
আর কি জানা যাবে? ওয়া কাইফিয়াতু তারকিবি বাদিহা মা বাদিন, এক কালেমাকে আরেক কালেমার সাথে, কালেমার একটাকে আরেকটার সাথে সংযুক্ত করার পদ্ধতি, নিয়ম পদ্ধতি
পদ্ধতি জানা যাবে।
তাহলে নাহু হলো এমন কতিপয় মূলনীতি জানার নাম যার মাধ্যমে মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমা শেষের অবস্থা জানা যায় এবং এক কালেমাকে আরেক কালেমার সাথে সংযুক্ত করার নিয়ম পদ্ধতি জানা যায়।
জানা যায়
নাহু কাকে বলে? সংজ্ঞাটা ধরেন, সংজ্ঞাটা আগে মুখস্থ করেন। আন-নাহু ইলমুন, আমার সাথে পড়েন, আন-নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা
يعرف بها
আহওয়ালু আওয়াখিরিল কালিমিস সালাসি
أحوال أواخر الكلم الثلاث
মিন হাইসুল i'রাবি ওয়াল বিনা
من حيث الإعراب والبناء
ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা'a বা'দিন।
وكيفية تركيب بعضها مع بعض.
আন-নাহউ ইলমুন বিউসুলিন
النحو علم بأصول
ইউরাফু বিহা
يعرف بها
আহওয়ালু আওয়াখিরিল কালিমিস সালাসি
أحوال أواخر الكلم الثلاث
মিন হাইসুল i'রাবি ওয়াল বিনা
من حيث الإعراب والبناء
ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা'a বা'দিন।
وكيفية تركيب بعضها مع بعض.
নাহু হলো এমন কতিপয় মূলনীতি জানার নাম
নাহু হল এমন কতিপয় মূলনীতি জানার নাম
যার মাধ্যমে মোরাব মাবনি হওয়ার দিক থেকে
যার মাধ্যমে মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমার
তিন কালেমার শেষের অবস্থা জানা যায়
শেষের অবস্থা জানা যায় এবং এক কালেমাকে অপর কালেমার সাথে সংযুক্ত করার
এবং এক কালেমাকে অপর কালেমার সাথে সংযুক্ত করার নিয়ম পদ্ধতি জানা যায়।
নিয়ম পদ্ধতি জানা যায়।
এটা হলো নাহুর সংজ্ঞা। এই সংজ্ঞাটা অর্থসহ ভালো করে মুখস্থ করে নেবেন। তো আন-নাহু, নাহু এটা হলো ইলমুন বি উসুলিন। উসুল এটা আসলনের বহুবচন।
বহুবচন, আসলুনের বহুবচন, মূলনীতি, মূল
উসুল কি? আসলনের বহুবচন। আসলন হলো কি? মূলনীতি। তাহলে উসুলিন মূলনীতি সমূহ, এমন কতিপয় মূলনীতি।
মূলনীতি সমূহ
ইউরাফু বিহা যার মাধ্যমে জানা যায়, আহওয়ালু অবস্থা, আওয়াখিরি শেষের, কালিমিস সালাসি তিন কালেমা, তিন কালেমার শেষের অবস্থা
জানা যায় তিন কালিমার জানা যায়
মিন হাইসুল ইরাবি ওয়াল বিনা, মোরাব এবং মাবনি হওয়ার দিক থেকে।
দিক থেকে।
কারণ মোরাব হলে কি এরাব পাবে, মাবনি হলে কি এরাব পাবে, মোরাব না মাবনি। প্রথমে আপনার বিবেচনা করতে হবে এস এম। প্রথমে আপনি একটা শব্দ দেখলে এটাকে আপনার বের করতে হবে যেটা এস এম না ফেল না হরফ। এস এম হলে এটা মোরাব না মাবনি, মোরাব বা মাবনি। মোরাব হলে এটা কোন প্রকার এস এম? ষোলো প্রকার এস এম আছে না?
জি।
এরপর যাইতে হবে আপনার এটা কোন প্রকার এস এম, মোরাবের মধ্যে এটা কোন প্রকারে গেছে, এটা কি মনসারেফ না গয়রে মনসারেফ, বা ষোলো প্রকারের কোন প্রকারে আছে। এরপরে এটার হালত কোন হালতে আছে, এটার এরাব কি, কোন হালতে আছে, কি এরাব পাইছে, এইভাবে বের করতে হইবে। আবার মাবনি হলে মাবনি হলে এটা মাবনি কোন প্রকার মাবনি, এটাকে মাবনি আসল না মশাবা মাবনি।
মশা মাবনি মাবনির মধ্যে কোন প্রকার, এটা কি জমির, নাসমুল ইশারা, নাসমা উসুল, নাসমাল আসওয়াত, নাসমাল কেনায়া, না মোরাক্কাবা নাই, না কোনটা, এটা মাবনি আসলে মাবনি মশা মাবনির কোন প্রকারে পড়ছে, এগুলো বের করতে হইবে। এইভাবে প্রত্যেকটা শব্দ এভাবে বিশ্লেষণ করতে হবে, বের করতে হইবে। এরপরে শেষে কি হয়েছে এরাব, কোন হালতে আছে কি এরাব পাইছে, কোন হালতে আছে কি এরাব পাওয়ার কথা ছিল কি এরাব পাইছে, অথবা এখানে আমি কি এরাব দিব, এটা জানা যাবে নাহু পড়লে।
নাহু পড়লে
এবং এক কালেমাকে আরেক কালেমার সাথে সংযুক্ত করার নিয়ম পদ্ধতি জানা যাবে, কারণ কালেমাকে কালেমার সাথে যুক্ত না করলে বাক্য হবে?
নিয়ম পদ্ধতি জানা যাবে, বাক্য হবে না।
তাহলে নাহু পড়ার একটা উদ্দেশ্য আছে, যেমন সামনে আসতেছে আরবি বাক্য, আরবি ভাষা শুদ্ধরূপে
শুদ্ধরূপে পড়া, বোঝা এবং লিখে লিখতে পারা,
জানা, আরবি ভাষার ভুল ত্রুটি থেকে জেহেনকে রক্ষা করা।
রক্ষা করা।
তো কথা বলতে হবে, এক শব্দ দিয়ে কথা বলা যায়?
জি না,
কথা বলতে হলে মনের ভাব প্রকাশ করতে হলে কি লাগে? বাক্য লাগে।
বাক্য লাগে,
তো শব্দকে শব্দের সাথে মিলিয়ে বাক্য বানাতে হয়।
বাক্য গঠন করা হয়,
তাহলে এখন এই বাক্যটা কিভাবে তৈরি করেন, পদ্ধতি কি? এটা কি মুবতাদা খবর বানাইতে হবে না মাউসুফ সিফাত বানাতে হবে? যার বাক্য তৈরি করার পদ্ধতি কি অবলম্বন করতে হবে, তার কি হাইসিয়ত, এটা কোন পদ্ধতিতে যাইবে? এক জুমলা ইসমি হবে না জুমলায় ফেলি হইবে, জুমলায় খবরই হবে না ইনশাইয়া হইবে, এটা কি মুবতাদা খবর হবে না মাউসুফ সিফাত হবে, বদল মুবাদ্দাল মিন হবে না মাতুব মাতুবালে হবে, না মুআক্কাদ তাকিদ হবে, কি হবে, না মুজাফ মুজাবিলে হইবে? এই যে তারকিবের সিস্টেম, তারকিবের পদ্ধতি, কোন পদ্ধতিতে এই শব্দটা অপর শব্দের সাথে সংযুক্ত হবে,
সংযুক্ত হবে
এই পদ্ধতিগুলা জানা যাবে নাহু পড়লে।
জানা নাহু পড়লে।
এজন্য বলছেন নাহু হলো এমন কতিপয় মূলনীতি জানার নাম, যার মাধ্যমে মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমা শেষের অবস্থা জানা যায় এবং এক কালেমাকে আরেক কালেমার সাথে সংযুক্ত করার নিয়ম পদ্ধতি জানা যায়।
মূলনীতি জানার নাম, যার মাধ্যমে শব্দের মোরাব মাবনি হওয়ার দিক থেকে তিন কালেমার শেষের অবস্থা জানা যায় এবং এক কালেমার সাথে আরেক কালেমার সংযুক্তির ইয়া পদ্ধতি জানা যায়, নিয়ম পদ্ধতি জানা যায়।
এটা হলো নাহুর সংজ্ঞা। ওয়াল গরদু মিনহু, তার উদ্দেশ্য, নাহুর উদ্দেশ্য।
উদ্দেশ্য
এই নাহু পড়ার, ইলম নাহু পড়ার উদ্দেশ্য কি? সিয়ানাতুজ জেহনে, জেহেনকে রক্ষা করা, জেহেনকে
রক্ষা করা
আনিল খতাইল লাফজিয়্যি, শাব্দিক ভুল ত্রুটি থেকে, ফি কালামিল আরবি, আরবি বাক্যের মধ্যে, আরবি বাক্যের মধ্যে জেহেনকে শাব্দিক ভুল ত্রুটি থেকে রক্ষা করাই ইলমে নাহুর উদ্দেশ্য।
ভুল ত্রুটি থেকে বাক্যে, আরবি ভাষায় ভুল ত্রুটি থেকে রক্ষা করাকে রক্ষা করা ইলমে নাহুর উদ্দেশ্য।
জেহেনকে রক্ষা করবে, কারণ মানুষ মনের ভাব প্রকাশ করে কি দ্বারা?
জেন দ্বারা,
মুখ দ্বারা। কি দ্বারা?
মুখ দ্বারা
জেহেন দ্বারাই প্রকাশ করে।
না,
কেউ কেউ তো জেহেন দ্বারা প্রকাশ করে, মনের ভাব প্রকাশ করে কি দ্বারা?
মুখ দ্বারা
মুখ দ্বারা
মুখ দ্বারা, ভাষা দ্বারা, তার জিহ্বার কথা দ্বারা।
জি
আর এই কথাটা তার মুখে ওই কথাটাই আসে, জিহ্বায় ওই কথাটা যেটা তার জেহেনে
আসে
আসে,
থাকে। এটা জেহেনে যদি সঠিক থাকে তাহলে মুখেও কি,
সঠিক থাকবে,
সঠিক আসে।
আর জেহেনে যদি ভুল থাকে,
মুখেও ভুল আসবে।
এই জন্য বলছে আরবি বাক্যের শাব্দিক ভুল ত্রুটি হতে জেহেনকে রক্ষা করা ইলমে নাহর উদ্দেশ্য।
ইলমে নাহর উদ্দেশ্য
কারণ জেহেন আপনার মূল যে প্রসেসর, সেখানে যেভাবে সেটিং হবে মুখ দিয়ে সেভাবেই কি ইনপুট হবে,
ইনপুট
মুখ দিয়ে সেভাবেই বের হবে।
আউট।
তাহলে জেহেনে আপনার যেভাবে ইনপুট থাকবে চিন্তা ভাবনার মাধ্যমে, ঠিক সেভাবে আউটপুট হবে মুখ দ্বারা, মুখ দ্বারা সেভাবেই বের হবে।
জি,
এজন্য মানুষের স্মৃতিপট স্মৃতিপটে জেহেনে যা থাকে সেটাই কি হয়, প্রকাশিত হয়, সেটাই সে মুখ দ্বারা প্রকাশ করে।
প্রকাশিত হয়,
এজন্য বলছে জেহেনের জেহেনকে রক্ষা করবে আরবি ভাষায় শাব্দিক ভুল ত্রুটি হতে জেহেনকে রক্ষা করা, এটাই ইলমে নাহর উদ্দেশ্য।
রক্ষা করবে উদ্দেশ্য।
এই গর্দ এটাও এটাও মুখস্থ রাখবেন। এগুলো ইলমে নাহর সংজ্ঞা, ইলমে নাহর উদ্দেশ্য, আলোচ্য বিষয়, এগুলো একবারে ঠোঁটস্থ রাখবেন। অমাউযুহু, তার আলোচ্য বিষয়, তার বলতে ইলমে নাহর, ইলমে নাহর আলোচ্য বিষয়।
ইলমে নাহর আলোচ্য বিষয়।
আল কালিমাতু ওয়াল কালাম, কালিমাতু ওয়াল শব্দ এবং বাক্য।
কালাম, কালাম, বাক্য।
কারণ শব্দ এবং বাক্য এই দুইটাই মূল উদ্দেশ্য।
জি,
প্রথমত শব্দ চেনা এবং শব্দ থেকে বাক্য তৈরি করা।
তৈরি করা।
প্রথমত ইলমে নাহুর আলোচ্য বিষয় হলো শব্দ নিয়ে,
জি,
যে এই শব্দটা এটা কি মাউজু না মুহমাল, মাউজু হলে এটা কি কালেমা না কালাম, মুফরাদ না মুরাক্কাব, মুফরাদ হলে এটা কি এসএম না ফেল না হরফ, এসএম ফেল হরফ, এরপরে যাবে, এরপরে এই কালেমাকে নিয়ে বিশ্লেষণ, যেটা কি মোরাব না মাবনি, এটা মনসরেফ না গয়রে মনসরেফ, এটা সহি না গয়রে সহি, এটা কোন প্রকার এসএম, এটা কি মুফরাদ মনসরেফে সহি না জারে মাঝে সহি না জমা মুকাসসার মনসরেফ, নাকি জমা মুয়ান্নাস সালেম না গয়রে মনসরেফ, এটা আসমা সিত্তা মুকাব্বারা মুজাফান ইলা গয়রিল মুতাকাল্লিম কোন প্রকার, এটা কি ওয়াহেদ না তাসনিয়া না জমা, এটা কি ইসমে মাকসুর, আলিফে মাকসুর যুক্ত না আলিফে মামদুদা যুক্ত, না ইসমে মানকুস, না জা মুজাক্কার সালেম মুজাফান ইলা ইয়া মুতাকাল্লিম, কোন প্রকার এসএম? এসএম হলে সেটা কোন প্রকার এসএম, এবং এটা কোন হালতে আছে, এরাব কি পাবে, ফেল হলে কোন প্রকার ফেল, ফেলের মাজি না মুজারে, মাবনি না মুরাব, মুজারে হলে মুজারের এটা কোন প্রকার এরাব পাইছে, এটা কি রফিদ আছে না নসবিদ আছে না জররিদ আছে, এটা কি পেশযুক্ত পাঁচ সিগা না নুনের যুক্ত সাত সিগা, এটার মধ্যে হরফ কি আছে, এটা কি সহি না মাহমুজ না মতাল না মুজাব, কোন হালতে আছে, শেষে কি ওয়াও আছে না ইয়া আছে, এই সার্বিক আলোচনা হয় কালেমার মধ্যে। দুই নাম্বার আলোচনা বিষয় হলো কালাম, বাক্য। একাধিক শব্দের মিলনে বাক্য গঠিত হয়।
বাক্য গঠিত হয়।
অতঃপর বাক্যটা এটা আমাদের মোসনাদ ইলাইকে মোসনাদকে,
জি।
এটা কি জুমলা ইসমিয়া না ফেলিয়া? জুমলা ইসমিয়া ফেলিয়া হলে এটার বিতর্গত অবস্থা কি, এটা কি মুবতাদা খবর হয়েছে না ফেল ফাইল মাফুল হয়েছে, জুলহাল হাল হয়েছে, মাউসুফ সিফাত হয়েছে, মুজাফ মুজাফিল হয়েছে, কিভাবে বাক্যটা ভিতর ভিতরে কিভাবে বাক্যটা তৈরি হয়েছে, এটার এক শব্দের সাথে এক শব্দের সম্পর্ক কি, সম্পর্ক কি মুজাফ মুজাফিলাই না মুবতাদা খবর না মাউসুফ সিফাত না মুবাদ্দাল মিনহু বদল না মুআক্কাদ তাকিদ, এই তারকিবের এই হাইসিয়তগুলা, এই সার্বিক আলোচনা
নাহুর মধ্যে কালিমার
কালেমা এবং কালাম, আর এইটাই হলো এই নাহুর মূল আলোচ্য বিষয়।
মূল আলোচ্য বিষয়।
এই জন্য এগুলা জানতে হবে। তো এই কালেম এবং কালাম নিয়েই নাহু নাহু অধ্যায়ে আলোচনা করা হয়। তো যাই হোক, ইলমে নাহুর সংজ্ঞা, ইলমে নাহুর উদ্দেশ্য, ইলমে নাহুর আলোচ্য বিষয়, এগুলো প্রত্যেকে মুখস্থ করবেন।
জি।
আর যতটুকু পড়া হয়েছে সুন্দর করে অনুবাদ মুখস্থ করবেন। আর যারা পারেন শুরু থেকে একবার এবারত সহ মুখস্থ করে আসবেন,
জি।
ইনশাআল্লাহ।
কারণ যে কোনো বিষয় আপনার সংক্ষিপ্ত হোক বিস্তারিত হোক একটা কিতাব মুখস্থ থাকা দরকার
জি।
প্রত্যেক বিষয়ে। যেমন আপনি সরফ পড়ছেন, সরফে মিজান মানুষের মুখস্থ করেন করেছেন, তালিল পড়ছেন, তালিলের মধ্যে একটা জুবদা ছোট কিতাব মুখস্থ করছেন, এরপরে কেউ কেউ নাহাবিমিন মুখস্থ করছেন, কেউ করেন নাই।
আপনি যেই বিষয়টা পড়েন, ইলমে নাহু পড়েন, আপনি উসুলে ফিকাহ পড়েন, উসুলে হাদিস পড়েন, উসুলে তাফসির পড়েন, বালাগাত পড়েন, মান্তিক পড়েন, আপনি যেই বিষয়টাই পড়েন, আপনি ওই বিষয়ে চেষ্টা করবেন যে ছোট হোক বড় হোক কমপক্ষে একটা কিতাব যেন মুখস্থ করা হয়, একবারে পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত একটা কিতাব মুখস্থ করতে হবে। তখন ওই বিষয়ের সব আলোচনাগুলো আপনার জেহেনে থাকবে সবসময়। এজন্য যাদের পক্ষে সম্ভব হয় শুরু থেকে যতটুকু পড়ানো হয় ধারাবাহিক সম্ভব হলে মুখস্থ করে নেবেন। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য আমরা এখানেই ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।